আমার শ্রদ্ধেয় যিনারা আছেন প্রত্যেককে এবং আমার সহকর্মী ও আমার শুভাকাঙ্ক্ষী, এছাড়াও এরকম একটা গুরুত্বপূর্ণ এত বড় একটা যজ্ঞের আয়োজক সচ্চিদানন্দ ঘোষবাবু, প্রত্যেককে আমি শ্রদ্ধা, ভালোবাসা, ভক্তি জানাই। আমার উপস্থিত যারা ভাইয়েরা, দাদারা বা যে সকল প্রণম্য ব্যক্তি, মহিলা যারা এসছেন, প্রত্যেকে যারা রক্ত দিচ্ছেন এখানে, এই মহান কর্মকাণ্ডে যারা অংশগ্রহণ করেছে, প্রত্যেককে আমি শ্রদ্ধা, নমস্কার ও ভালোবাসা জানাই। রক্তদান মহান দান, এটা আমরা প্রত্যেকেই জানি এবং শুনে এসেছি। তো এরকম একটা কর্মকাণ্ড যখন হয়, আমার প্রশাসনিক এলাকায় বিশেষত যিনি করেছেন, ওনাকে আমি কৃতজ্ঞতা পুনরায় জানাই। এরকম একটা প্রোগ্রামে আমি আসতে পেরেছি, এসে এই মানুষের যে সাড়া, মানুষ যেভাবে সাড়া দিয়েছে, যেভাবে ইনার ডাকে এখানে এসছে এবং ইনার এই রক্তদান অনুষ্ঠানের পূর্ব যে ইতিহাস, তাতে যে পরিমাণ মানুষ রক্ত দিয়েছিল, আমি যেটা শুনে এসেছি, তাতে আমার খুবই ভালো লেগেছে। এবং আজকে যারা এসছে প্রত্যেককে আমি খুবই দেখে আমার মানে মনটা ভক্তি এবং কৃতজ্ঞতায় ভরে যায়। আর রক্তদানের মাধ্যমে সমাজ এগিয়ে চলুক, মানুষের কাজে লাগুক, মানুষ রক্তদানের মতো এরকম একটা মহান দানের মাধ্যমে তার জীবনের উন্নতি ঘটাক তথা সমাজ এবং জগতের উন্নতি ও বিকাশ হোক, সেই বিকাশের লক্ষ্যে ঘোষবাবু যে পদক্ষেপ নিয়েছে সেটারও কোনো অংশে সেটাকে আমি বাহবা দিচ্ছি। আর বিশেষ কিছু বলছি না। এরকম আমার প্রশাসনিক এলাকায় এরকম একটা অনুষ্ঠান, এরকম একটা প্রোগ্রাম, আমি খুবই গর্বিত এবং আমি খুবই আনন্দিত, যৎপরনাই আনন্দিত। এবং আমি চেষ্টা করব আজকের এই অনুষ্ঠানের সামান্য যেটুকু কোলাজ, যে ছবিটুকু আমি পেয়েছি বা পেলাম, সেটা আমি আমার সুপিরিয়র মহল এবং আমার যে প্রশাসনিক যে উপর মহল আছে, সেই জায়গায় আমি এই বার্তাটা এবং এই মেসেজটা আমি পৌঁছে দেবো এবং তার মাধ্যমে যাতে আমি এই শ্রীনগর তথা আমার রামজীবনপুর এরিয়ার কিছুটা মানুষের মানসিকতার এবং মুখ উজ্জ্বল করতে পারি, সেইটুকু চেষ্টা করব প্রশাসক হিসাবে। এবং প্রশাসনিক যেটুকু সুযোগ সুবিধা এনাদেরকে দিতে পারবো, আমি চেষ্টা করব ভবিষ্যতে সেটা দেওয়ার এবং সেটা যাতে আমি এনাদের পাশে থাকতে পারি, সেটুকু আমি বরাবরই চেষ্টা করব। এইটুকু বলে পুনরায় যারা এখানে রয়েছেন, যারা অংশগ্রহণ করেছেন, যারা এই মহতী প্রোগ্রামের আয়োজক, প্রত্যেককে আমি শ্রদ্ধা, নমস্কার ও ভালোবাসা জানাই।